আজ বুধবার তেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের আঠাশে মে kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক কথায় অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে আপনারা জপ করুন না, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। বুধ গ্রহ হচ্ছে গ্রহদের যুবরাজ। বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে যোগাযোগ করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা, communication skill, be it interpersonal, intrapersonal, mass communication, group discussion, manipulation, এসব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। আজ অবশ্যই বুধের মজবুতিকে বৃদ্ধি করবার জন্য সবুজ ড্রেস পরিধান করুন, সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ রঙের রুমাল নিজের কাছে ক্যারি করুন। আপনারা গণেশের মূর্তিতে পাঁচটি দুর্বা ঘাস দিয়ে গণেশজিকে বলুন ওম গাং গণেশায় নমঃ বা প্রথম পূজ্য গণেশায় নমঃ পাঁচবার বলে দিনটি শুরু করুন। দেখবেন দিনটি আপনাদের অভূতপূর্ব অতুলনীয় পরিগণিত হবে। সবুজ রঙের ড্রেস পরিধান করতেই পারেন। যারা হিজড়া উভয় লিঙ্গের, তাদেরকে আজ আপনারা কোনো কিছু ডোনেট করুন। সবুজ রঙের কোনো কিছু ডোনেট করতে পারলে এটি আপনাদেরকে বহুলাংশে কিন্তু উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে nine point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে কোনো প্রকার অনুষ্ঠান যদি গৃহে হয়ে থাকে সেখানে অংশগ্রহণ করুন। গৃহে উৎসবের বাতাবরণ কিন্তু তৈরি হতেই পারে। আজ চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজকের এমন এই অপরূপ দিনে অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়া করবার সময় আপনাকে তীব্রতা প্রদান করবে। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে আপনাকে লভ্যাংশ প্রদান কিন্তু করতেই পারে। আজ অবশ্যই যদি কোনো জায়গায় জমি জায়গা ক্রয় করে থাকেন সেটি চড়া দামে বিক্রি হতে পারে, ভালো ক্রেতা পেতে পারেন, অতিরিক্ত অতিরিক্ত আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আর সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ আসতে পারে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সুন্দর উদার প্রেমের জন্য পুরস্কৃতও কিন্তু আপনারা হতেই পারেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।